প্রয়াত সুপারস্টার নায়ক সালমান শাহকে হত্যা করতে ১২ লক্ষ টাকা চুক্তি হয়। হত্যাকাণ্ডে দোষ স্বীকার করে জবানবন্দি দেন আসামি রেজভী আহমেদ ওরফে ফরহাদ। দেখুন বিস্তারিত। নায়ক সালমান শাহকে হত্যা করতে কিলার ভাড়া করেন শাশুড়ি লতিফা হক লুসি। হত্যার পরিকল্পনা সাজানো হয় গুলিস্তানের একটি বারে। কিলারদের সঙ্গে চুক্তি হয় ১২ লক্ষ টাকায়। আন্ডারওয়ার্ল্ড ডন আকিজ মোহাম্মদ বাই, খলনায়ক ডন সালমান শাহর স্ত্রী সামিরা সহ আরও ১১ জন অংশ নেন এই হত্যাকাণ্ডে। হত্যার পর ঘটনা ধামাচাপা দিয়ে হত্যা আত্মহত্যা বলে প্রচার চালিয়ে পরিস্থিতি ঠান্ডা করেন আকিজ মোহাম্মদ বাই। হত্যাকাণ্ডকে দোষ স্বীকার করে জবানবন্দি দেন আসামি রেজভী আহমেদ ওরফে ফরহাদ। তিনি জবানবন্দিতে বলেন, সালমান শাহ আত্মহত্যা করেননি, এটি একটি পরিকল্পিত হত্যা। জবানবন্দিতে রিজভী আরও বলেন, ডন সালমান শাহর ঘনিষ্ঠ বন্ধু ছিল। সালমানের স্ত্রী সামিরার সঙ্গে ডনের গোপন সম্পর্কে গড়ে ওঠে এবং দৈহিক সম্পর্কও ছিল। অন্যদিকে সামিরার মায়ের সঙ্গে চিত্র প্রযোজক আকিজ মোহাম্মদ বাইয়ের গোপন ও দৈহিক সম্পর্ক ছিল। তাই Salman ডনকে এড়িয়ে চলতেন। হত্যার পরিকল্পনার বিষয়ে রিজভী বলেন, সালমান শাহকে হত্যার আগের দিন ১৯৯৬ সালের ৫ই সেপ্টেম্বর গুলিস্তানের একটি বারে পরিকল্পনা করা হয়। ওই দিন রাত ৮টায় ডন, ডেভিড, ফারুক, জাবেদ ও আমি বারে যাই। সেখানে আরও দুইজন ছেলে সাত্তার ও সাজু আসে। এরপর ফারুক ২ লক্ষ টাকা বের করে বলে, সামিরার মা ওই টাকা দিয়েছে। কথা ছিল সালমানকে শেষ করার জন্য মোট ১২ লক্ষ টাকা দেবে। কাজের আগে ৬ লাখ এবং কাজের পরে ৬ লাখ, কিন্তু ২ লাখ টাকা পেয়ে ডনের সঙ্গে ফারুকের কথা কাটাকাটি হয়। পরে ফারুক রাগ করে বাইরে যায়। ২০ থেকে ২৫ মিনিট পরে আরও ৪ লাখ টাকা নিয়ে আসে। তখন ওখানে ডন প্লাস্টিকের একটি দড়ি নিয়ে মাজায় বেঁধে উপরে কালো জ্যাকেট গায়ে দেয়। বাকি অর্ধেক রশি ফারুকের কাছে দেয়। এরপর তারা টাকা, সিনিস, রিভলভার ইত্যাদি গুছিয়ে নেয়। সামিরার মা এবং আকিজ মোহাম্মদ বাই দুজনে মিলে সালমানকে শেষ করার ব্যাপারে ডন ও ফারুকের সঙ্গে কন্ট্যাক্ট করে। রিজভী আরও বলেন, এরপর ওই রাতে বার থেকে এফডিসি এসে শুটিং শেষে পূর্ব পরিকল্পনা অনুযায়ী রাত ২:৩০টার সময় আমাকে সালমান শাহর বাসায় নিয়ে যায় ডন। ওই বাসায় ডন, ডেভিড ও ফারুকের যাতায়াত ছিল বলে দারোয়ান কিছু বলেননি এত রাতে। সালমানের বাসায় লিফটে ওঠার আগেই ডান পাশে রুবি নামে এক মেয়ের রুমের দরজায় ডন নক করলে রুমি নাইটি পরা অবস্থায় দরজা খোলে। এরপর বলে, ও তোমরা এসেছ। তখন ডন রুমিকে বলে, আজিজ ভাই কোথায়? বাথরুম থেকে আজিজ ভাই বের হয়ে আসে। এরপর আমরা উপরে উঠি। আজিজ ভাই চারতলায় নেমে যায়।
আর আমরা 11 তলায় নেমে সালমান শাহর বাসায় যাই। দরজা আগে থেকেই চাপানো ছিল। দরজা খুলেই দেখা যায় সালমান শাহ বেডরুমে শুয়ে আছে, পাশে সামিরা নাই। তখন ডন, ডেভিড, জাবেদ, ফারুকরা মিলে সালমান শাহর ওপর ঝাঁপিয়ে পড়ে। এ সময় ফারুক আর পকেট থেকে ক্লোরোফর্মের সিরিঞ্জ বের করে সামিরাকে দেয়। সামিরা তা দিয়ে সালমান শাহর নাকের ওপর চেপে ধরে। ডন সালমান শাহর বুকের ওপর গিয়ে বসে আর ফারুককে বলে, আজিজ ভাইকে ডাক। ফারুক তখন বাইরে গিয়ে আজিজ মোহাম্মদ ভাইকে ডেকে নিয়ে আসে। এরই মধ্যে সামিরার মা ড্রেসিং রুম থেকে বের হয়ে আসে। তখন দস্তাদস্তি শুরু হচ্ছিল। সালমান শাহর খুব শক্তি ছিল, ইঞ্জেকশন দেওয়া যাচ্ছিল না। তখন সবাই মিলে সালমান শাহ ড্রেসিং রুমে নিয়ে ডেভিড সালমানের পা বাঁধে। আজিজ ভাই ডনকে ইঞ্জেকশন দিতে বলে। পরে সামিরা পুশ করে, তার মা সামিরাকে পুশ করতে সাহায্য করে। পরে Salman নিস্তেজ হয়ে পড়ে। ইঞ্জেকশন পুশ করার আগে আজিজ মোহাম্মদ ভাই ফ্যানটা সালমান শাহর ঘাড়ের ওপর ছুঁড়ে মেরেছিল। ড্রেসিং রুমে একটা মই ছিল। আজিজ ভাই আমাকে মইটা আনতে বলে, আমি এনে দেই। এরপর তিনি দড়ি চান। তখন ডন নিজের কোমরের দড়িটা খুলে আজিজ ভাইকে হাতে দেয়। আজিজ ভাই নিজেই সিঁড়ি দিয়ে উঠে দড়িটি সিলিং ফ্যানের সঙ্গে বাঁধে। তাতে আমি সামিরার মা সাহায্য করি। পরে সালমানের পায়ে বাঁধা রশিটা খুলে বুকের ওপর উঠে গলায় চাপ দিয়ে রাখে এবং পরীক্ষা করে দেখে যে নিঃশ্বাস আছে কিনা। উপরের রশিটা খানিকটা ঝুলিয়ে রাখা হয় যাতে বোঝা যায় যে লাশটা ঝোলানো থেকে খোলা হয়েছে। পরে Salman সুইসাইড করেছে এটা দেখানোর জন্য তাকে তেল মালিশ করা হয়, কাপড় ভিজিয়ে শরীরে রাখা হয়। এরপর যে যার মতো চলে যায়, আমিও চলে যাই ফরিদপুরে। এরপর কারোর সঙ্গে আর যোগাযোগ হয়নি। কিছুদিন পর ডনের সঙ্গে ঢাকায় দেখা হলে আমাকে জানায় দুশ্চিন্তার কোনো কারণ নাই, আজিজ মোহাম্মদ ভাই সব ঠান্ডা করে দিয়েছে। পরে আমি আবার বাড়িতে গেলে 1997 সালে হঠাৎ ডন ও ডেভিড আমাদের বাড়িতে আসে। ডন আমাকে বলে কেসটা আবার নাড়া দিয়ে উঠেছে, যেহেতু আমাদের সঙ্গে ছিলে এখন আমাদের সাহায্য করতে হবে। আমাকে তারা প্রায় চিত্র পরিচালক আলমগীর কবিরের ছেলে লেলিন সেজে সালমানের মা বাবার বাসায় যেতে বলে। এরপর গভীর রাতে ঘুমন্ত অবস্থায় সালমান শাহর ছোট ভাইকে বিল্টুকে অপহরণ করে সালমান শাহর হত্যা মামলার প্রত্যাহার করার পরিকল্পনা হয়। তবে ওই বাসায় লেলিন সেজে গেলে আমি ধরা পড়ি। সালমান শাহ আত্মহত্যা করেনি, এটি একটি পরিকল্পিত হত্যাকাণ্ড। শুধুমাত্র আসামি রেজভী ফরহাদই নয়, আসামি রুমিও স্বীকার করেন এটি একটি হত্যাকাণ্ড।
আদালত পর্যবেক্ষণে আরও বলা হয়, রেজভী আহমেদের দোষ স্বীকারোক্তি অবজ্ঞ করার আইনগত কোনো সুযোগ নেই। তিনি জবানবন্দিতে ভিকটিম সালমান শাহকে হত্যা করার কথা বলেছেন, কিন্তু ওই স্বীকারোক্তির পর পুলিশ কর্তৃক সালমান শাহকে হত্যার অভিযোগে এজাহার দায়ের করা হয়নি। আমাদের প্রয়াত সুপারস্টার সালমান শাহ বেচারা মৃত্যুর সময় কতটাই না যন্ত্রণা, কতটাই না বিশ্বস্ত মানুষের কাছ থেকে ভয়ঙ্কর রূপ দেখে গিয়েছেন, কতটাই না যন্ত্রণা পাইছেন। আসলে আমরা সবাই আশা করি তার হত্যার কঠিন বিচার হোক, এই কামনাই করি।